সুন্দর একটি ম্যাজিক দেখাবো। তো ম্যাজিকটি হলো এই ভাঙা একটি ব্রাশ। আমি এই ব্রাশটা মাথা ভাঙিয়ে ফেলাই দিছি। তো ব্রাশটা আমি এখন মাথাটা এরকম করে ব্যাকা করবো। দেখুন সব ফেলে শক্ত আছে। তো আসুন ম্যাজিকটি শুরু করা যাক। তো ম্যাজিকটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আসুন তাহলে শুরু করা যাক। তো আমি এটা হাতের মধ্যে নিলাম, নিয়ে এইভাবে তো এটা কিন্তু ঠিকই আছে। তো এটা কিন্তু কিছুই হয়নি। তো আপনাদেরও বোঝাই দিই কিভাবে করলাম এটা। তো আমি এই জিনিসটা কিন্তু এইভাবে ধরছি, এই যে এইভাবে ধরছি। তো এটা।